সম্মানিত উপস্থিতি, আমি একটা জিনিস দেখে খুবই আশ্চর্য হলাম। ঢাকা ভার্সিটি যিনি উপাচার্য ভিসি, উনি কথা বলছেন, আর ওখানে গিয়ে ছাত্র দলের একজন গয়েশচন্দ্র লোকটা হিন্দু, উনি টেবিলের পরে আপনার জোরে জোরে আঘাত করছেন আর ভিসিকে বলছেন আপনি কি বলছেন, কোনো গুরুত্বই দিচ্ছে না ভিসিকে। এই আচরণ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ঢাকা ইউনিভার্সিটির একটা ভিসি, সম্মানিত একজন ব্যক্তি, সেই ব্যক্তিকে এরকম আপনার আচরণ করা মোটেও এটা আমরা কামনা করি নাই। কথা বলেন ঠিক কিনা? তিনি একজন শিক্ষক, সেই শিক্ষককে এইভাবে অপমান করা, এইভাবে তাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, এইভাবে মিডিয়ার সামনে তাকে আপনার অপমান করা, এটা মোটেই মোটেই আমরা কাম্য করি নাই। কথা বলেন ঠিক কিনা? সোনার মুসলমান ভাই আমার, ইসলামে শিক্ষকদের মর্যাদা রয়েছে। যাদের থেকে তুমি জ্ঞান অর্জন করো তিনি তোমার শিক্ষক। এই শিক্ষকের গুরুত্ব রয়েছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ডাক দিয়ে বলেন, আমি যার থেকে জ্ঞান অর্জন করেছি আমি তার গোলাম। শিক্ষককে বলতেন, আপনি আমাকে গোলাম বানিয়ে কাছেও রাখতে পারেন অথবা বিক্রিও করে দিতে পারেন। এত বড় গুরুত্ব শিক্ষকের রয়েছে। মুসলমান যারা শিক্ষা দেয় এদেরকে আমাদের সম্মান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাদশাহ আলমগীর তিনি বাদশা হওয়ার পরেও তার সন্তানকে শিক্ষকের কাছে দিয়েছিলেন পড়ার জন্য। শিক্ষক যখন ওই বাদশাহ আলমগীরের সন্তানকে দিয়া ওযু করার সময় আপনার বদনার পানি শিক্ষকের পায়ে ঢালতে ছিল, বাদশাহ আলমগীর এটা দেখতে পেলেন। দেখার পর বাদশাহ আলমগীর শিক্ষককে বললেন যে আমার সঙ্গে যেন দেখা করে, খবর পাঠিয়ে দিলেন। এবার শিক্ষক চলে গেলেন বাদশাহ আলমগীরের কাছে। যাওয়ার পরে বলছেন, ওই বাদশাহ আলমগীর বলছেন, উস্তাদ, আমি সকালবেলা দেখতে পেলাম আমার সন্তান আপনার পায়ে পানি ঢালছে বদনা দিয়ে, আর আপনি হাত দিয়া আপনার পাগুলো ধুয়ে দিচ্ছেন, ধুচ্ছেন। এই কথা বললেন। এবার শিক্ষক বললেন, হ্যাঁ আমি করেছি। বাদশাহ আলমগীর বললেন, শিক্ষক, আমার ছেলে কেন শুধু পানি ঢাললো? ও তো পানি ঢালবেই ঢালবে আপনার পায়ে, এবং আমার সন্তানের হাত দিয়ে আপনার পা ধুয়ে দিতে হবে। একজন বাচ্চা হওয়ার পরেও শিক্ষককে এত গুরুত্ব দিয়েছিলেন, আর আজকে ঢাকা ভার্সিটির মতো জায়গায় একজন ভিসি উপাচার্য, এত বড় দায়িত্বশীল মানুষ, আহালের লোকটা দিনদার, নামাজ কালাম পড়ে, ইমামতি করে, সেই রকম একজন বয়োজ্যেষ্ঠ জ্ঞানী গুণী যখন কথা বলছে, ওই জায়গায় একজন ছাত্র দলের একজন হিন্দু কিভাবে টেবিল থাপড়ায়া বিরোধিতা করে। বাংলার জমিনে যখন ইসলাম কায়েম হয়ে যাবে, কোরআনের রাজ কায়েম হয়ে যাবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, এইভাবে আর জুলুম করতে পারবে না, সম্মানিত লোকের সম্মান হানি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিক্ষককে মর্যাদা দিতে হবে, শিক্ষককে সম্মান করতে হবে, শিক্ষকের জায়গা উপরে, শিক্ষকের আসন উপরে, তাদেরকে উপরেই রাখতে হবে, তাদের সম্মানের পাত্র। তারা হচ্ছে মাথার তাজ, মাথার তাজ, মাথার তাজকে এইভাবে অপমান করলে বাংলার জমিনের মুসলমান সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই আচরণগুলো আমরা বিগত দিনগুলোতে যারা ফ্যাসিস্ট ছিল তাদের মধ্যে লক্ষ্য করতাম, কিন্তু এখন আমরা লক্ষ্য করতে পারছি এরাও নব্য ফ্যাসিস্ট। কথা বলেন ঠিক কিনা?